আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো হিটু শেখের যেই ঘটনাটি ঘটেছে, এখন হিটু শেখের মেয়ের জামাই সম্পর্কে আমরা একটু কথা বলবো যে আসলে হিটু শেখের মেয়ের জামাই, এই যে হিটু শেখের যে ঘটনাটা ঘটলো, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এতে হিটু শেখের মেয়ের জামাই কি বলে আমরা একটু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা যেন কি?
সৌরভ।
সৌরভ হোসেন। এই যে হিটু শেখের সাথে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা আপনারা তো জানেন?
জি।
জানেন আপনারা এটা?
জি।
তা এই ঘটনার সাথে কি আপনারা সন্তুষ্ট? বিজ্ঞ আদালত থেকে যে রায়টি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড, এই রায় কি আপনারা সন্তুষ্ট কিনা?
জি, আদালত যে রায় দিবে সেই রায় তো আমাদের সন্তুষ্ট হতে হবে।
আমরা একটু ক্যামেরার দিকে তাকাই। আদালতের রায় আমরা সন্তুষ্ট আছি।
জি।
আচ্ছা, এখন আরেকটি বিষয়, এই যে হিটু শেখের মেয়ে যে আছে, তার মেয়ে তো বিয়ে হয়েছে না?
জি।
বিয়ে হয়েছে তো। আচ্ছা, তার মেয়ের জামাই কেমন?
তার মেয়ের জামাই ভালো, আমরা যতটুকু জানি আসলে তার মেয়ের জামাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো না?
জি।
তার মেয়ের জামাই তো এমনি এলাকাতে কোনো খারাপ কোনো কাজ করে নাই, অনেক ভালো কাজ করেছে।
না না, খারাপ কোনো কাজ করে না।
তো এখন হিটু শেখের মেয়ের জামাই তো তার মেয়েকে এখনো রাখছে, তাকে তো ডিভোর্স তো দেয় নাই।
না।
আসলে দেখেন, যেখানে ভালো মানুষ এটাই প্রমাণ। যদি এখানে তার হিটু শেখের মেয়ের জামাই কথা বলছি আমি, আর দর্শক মণ্ডলী আপনারা একটু খেয়াল করে শুনবেন। দেখেন, হিটু শেখ এত বড় একটা জঘন্যতম কাজ করেছে, এত বড় একটা জঘন্যতম কাজ করার পরেও তার মেয়ের জামাই কিন্তু তার মেয়েকে কখনোই বলে নাই যে তোমার বাবা এত বড় একটা জঘন্যতম কাজ করেছে, তুমি আমার সংসার থেকে চলে যাও। এরকম কি বলেছে?
না।
এরকম বলে নাই। এবং তার বাবার এই কুকর্ম নিয়ে কিন্তু তার মেয়েকে কোনোদিন আঘাতও করে নাই, মারধরও করে নাই। তাহলে এখানে বোঝা গেল যে হিটু শেখের মেয়ের জামাই অত্যন্ত ভালো একজন ছেলে এবং মন মানসিকতা অনেক ভালো। তো এখানে দেখেন, তার মেয়ের জামাই কিন্তু অনেক জায়গায় অপমানিত হয়েছে, বিভিন্ন জায়গায় যখন গিয়েছে তখন আমি যতটুকু শুনেছি যে এলাকা মানুষজন তাকে তিরস্কার করছে। এটা কি ঠিক? মানে এটা কি তিরস্কার করছে, এটা কি সঠিক নাকি?
জি।
আমি যতটুকু জেনেছি তাকে তিরস্কার করতে যে তোমার শ্বশুর এত খারাপ, জঘন্যতম কাজ করেছে, তুমি তার মেয়েকে নিয়ে সংসার করতেছো, এরকম তো অনেক কথা বলেছে না?
জি বলেছে।
অনেক কথা বলেছে, কিন্তু এটা সে কোনো প্রতি উত্তর করে নাই।
না।
আচ্ছা দর্শক মণ্ডলী দেখেন, আসলে এখানে এই ধরনের কথা যদি আমাকে আপনাকে বলতো তাহলে কিন্তু সকলেরই মনের ভিতরে একটা আঘাত লাগতো। আমরা সেই আঘাতটা প্রতিবাদ না করতে আমরা চলে যেতাম তার মেয়ের কাছে। তার মেয়েকে আমরা বলতাম যে আজকে তোমার বাবার জন্যে, তোমার বাবার জন্যে কিন্তু আজকে আমার বদনাম শুনতে হচ্ছে, আমার এই দুর্গতি, আমি আজকে এই সমস্যায় পড়তেছি, সুতরাং তোমাকে আর রাখবো না, তুমি আমার সংসার থেকে চলে যাও। আমরা কিন্তু এই কথাটা বলতাম। কিন্তু তার মেয়ের জামাই এত ভালো, এত ভালো হওয়ার কারণ এটাই যে আসলেই তিনি এই সমস্ত কাজের ভিতরে জড়িত হতে চান না, তিনি নিজে দিন কাম দিন রোজগার করে খায়, এটাই তার ব্যাপার। আমি জেনেছি যে তার মেয়ের জামাই রাজমিস্ত্রির যোগালি হিসেবে কাজ করে, দৈনিক 400-500 টাকা ইনকাম হয় তার। এই বিষয়টি নিয়ে কিন্তু সংসার চালাচ্ছে। তো এখন হিটু শেখের মেয়ের জামাই বলতেছে যে অন্যায় করেছে আমার শ্বশুর, আমার মেয়ে তো আর অন্যায় করে নাই। এখন এটার জন্য তো আমি আমার মেয়েকে, আমার স্ত্রীকে তো আমি খারাপ ব্যবহার করতে পারি নাই। এবং আরেকটি বিষয় দেখবেন যে এখন কিন্তু হিটু শেখের এই যে বাড়িঘর, এই বাড়িঘর কি আছে?
না, না, নেই, ভাঙচুর করেছে।
বাড়িঘর তো নেই। এগুলো তো এলাকার সবাই বাড়িঘর ভাঙচুর করছে না?
জি
একটু দর্শকদের উদ্দেশ্য করে বলেন যে বাড়িঘর কি আছে নাকি এটা?
না, বাড়ি নেই, এলাকার মানুষজন সবাই মিলে ভাঙচুর করেছে।
বাড়িঘর একদম তছনছ, বাড়িঘরের কোনো চিহ্নই নেই।
জি, চিহ্ন নেই।
তো এখন হিটু শেখের মা তো তার বাড়িতে থাকতে পারে না, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরে।
না। জি।
তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরে, তো এটা আসলে ঘোরাটাও খারাপ। তো হিটু শেখের মেয়ের জামাই তার মাকে, হিটু শেখের মাকে নিজের বাড়িতে কিন্তু আশ্রয় দিয়েছে। ওইদিকে নিজের স্ত্রীকে তার সংসারে রেখেছে, আবার হিটু শেখের মাকেও আশ্রয় দিয়েছে। এখন বর্তমানে হিটু শেখের মা কিন্তু ওই তার নাতনি জামাইয়ের বাড়িতে থাকে। তো এখানে কিন্তু বড় একটা মনের ব্যাপার স্যাপার যে তারা এত জঘন্যতম কাজ করেছে, তারপরেও তার মেয়েকে এবং তার মাকে এত ভালোবেসে স্থান দিচ্ছে, জায়গা দিচ্ছে। এটা আমি ধন্যবাদ জানাই হিটু শেখের মেয়ের জামাইকে। আসলে ভালো ছেলে না হলে এই কাজটা কখনো করবে না। তো এখানে আমি আপনার থেকে আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে হিটু শেখের যে পুত্রবধূ hamida, অর্থাৎ আসিয়ার বোন, যে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিল, আসিয়ার বোন মেয়েটা কেমন?
হ্যাঁ। জি, ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ।
তার এই যে হিটু শেখের মেয়ে কিন্তু শুধু হিটু শেখের মেয়ে না, হিটু শেখ এবং হামিদার স্বামী এবং হিটু শেখের মেয়ে, এরা তিনজন কিন্তু বলেছিল যখন আদালত থেকে নিয়ে যায় যে আমার দোষ নেই, আমি নির্দোষ। হিটু শেখ বলেছিল যে আপনারা আমার বেটার বউ হামিদাকে ধরেন, হামিদাকে ধরলেই আসল আসামি বের হয়ে আসবে। এবং সজীবও কিন্তু এই কথাই বলেছিল, অর্থাৎ হামিদার স্বামী বলেছিল যে আপনারা হামিদাকে ধরেন, হামিদাকে ধরলেই আসিয়ার সাথে ঘটনা কে কি ঘটিয়েছে এটা প্রমাণ হয়ে আসবে। এই যে তারা যে হামিদাকে দোষারোপ করেছিল, তারা তাদের উদ্দেশ্য হলো যে হামিদাকে একটা দোষ দেওয়া, নাকি?
হ্যাঁ।
আসলে এখানে বিষয়টি আমি যতটুকু বুঝতে পারলাম যে hamida তো আসলে ভালো একটা গরিব অসহায় ফ্যামিলির একটা মেয়ে। তো এখন হিটু শেখের যেহেতু এই মৃত্যুদণ্ড রায় হয়ে গেছে, এখন তারা নিজের জীবন বাঁচানোর জন্য হয়তো হামিদাকে দোষ দিতে চাচ্ছে, তার ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা এই কথা বলতে পারে যে আপনারা হামিদাকে জিজ্ঞাসাবাদ করেন, হামিদাকে ধরেন। আসলে এখানে দেখেন সত্য কিন্তু গোপন থাকে না। হিটু শেখ যে কাজটা করেছে সেদিন তো আদালত প্রাঙ্গে এসে সে নিজে বলেছে আমি নির্দোষ, আমাকে দোষী বানানো হয়েছে। কিন্তু 2টি মাস তদন্ত করার পরে শেষমেশ কিন্তু হিটু শেখই দোষী হয়ে গেল, নাকি?
জি।
দেখেন এখানে কিন্তু hitusheikh, তার দুই ছেলে, তার স্ত্রী, চারজনকে তো গ্রেপ্তার করেছে পুলিশ।
হ্যাঁ।
চারজনকে গ্রেপ্তার করার পরে এখন হিটু শেখের মৃত্যুদণ্ড দিয়েছে।
হ্যাঁ।
আর বাকি তিনজনের খালাস দিয়েছে।
জি।
খালাস দেওয়ার কারণ কি?
কারণ তারা কোনো অন্যায় করেনি, তারা নির্দোষ।
অন্যায় করেনি, আচ্ছা, তারা নির্দোষ। দেখেন সুন্দর একটা কথা, তাদেরকেও কিন্তু জেলে নিয়ে গিয়েছিল। 2 মাস তাদেরকে জেলে রাখার পরে অত্যন্তভাবে গভীরভাবে তথ্য বিশ্লেষণ তদন্ত করে কিন্তু হিটু শেখেরই দোষ পেয়েছে, আর তাদের তিনজনের দোষ পায় নাই বিধায় বিজ্ঞ আদালত ওই তিনজনকে কিন্তু নির্দোষ প্রমাণ করে খালাসি দিয়েছে। আর হিটু শেখের দোষ পেয়েছে এবং হিটু শেখকে এই জন্যই আপনার মৃত্যুদণ্ড দিয়েছে। তো এই যে শুনেছি যে আগামী 22/7/2025 তারিখে হিটু শেখকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ড রায়টাই 22 তারিখে ঘোষণা করা হবে যে আসলেই মৃত্যুদণ্ডটা কবে কার্যকর করা হবে। তো ওই 22 তারিখে কি hitusheikh নির্দোষ প্রমাণ করতে পারবে কেউ? আমার তো মনে হয় না
পারবে যদি আর কি
এরকম কোনো সাক্ষী থাকে।
জি।
তাতে কি আপনাদের কি মনে হয় যে পারবে?
আমাদের মনে হয় না পারবে, কারণ
কারণ এই ঘটনা তো একদম পুরো ইন্টারন্যাশনাল হয়ে গেছে।
হ্যাঁ।
আর যেহেতু hitusheikh এই ঘটনা ঘটিয়েছে, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু হিটু শেখের মেয়ে বলেছে যে আমি যেভাবে হোক আমার বাবাকে আমি নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। হিটু শেখের মেয়ে কিন্তু এই কথাটা বলেছে। তার মেয়ে কি পারবে?
না, পারবে না।
তার মেয়ে পারবে না। আসলেই পারবে কি না পারবে সেটা আমরা বলতে পারি না, কারণ যেহেতু বিজ্ঞ আদালত তাদেরকে কথা বলার সুযোগ দিয়েছে। এই যে 22 তারিখে যে উঠানো হবে আদালতে, এটা কিন্তু জেল আপিল, অর্থাৎ জেলের পক্ষ থেকে যখন কোনো, এখানে বিষয়টা আমি বলি, যখন কোনো আসামিকে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন দেওয়া হয়, তখন লাস্ট বারের মতো তার পক্ষে জেল থেকে একটা আপিল করার সুযোগ দেওয়া হয়, এটাকে বলে জেল আপিল। তো হিটু শেখকে যেহেতু জেল আপিল করা হয়েছে, ওই 22 তারিখেই হিটু শেখের লোক থাকবে, পক্ষের লোক থাকবে এবং আসিয়ার পক্ষের লোক থাকবে। উভয় পক্ষের লোক থেকে যদি হিটু শেখের নির্দোষ প্রমাণের কিছু তথ্য যদি মানে উপস্থাপন করতে পারে, তাহলে বিজ্ঞ আদালত সেটা যাচাই বাছাই করে দেখবে। যাচাই বাছাই করে যদি দেখে যে না, hitusheikh নির্দোষ, তখন এটা আদালত অনুযায়ী সেটা বিচার হবে নাকি?
জি।
আর যদি নির্দোষ প্রমাণের কোনো তথ্য, কোনো ডকুমেন্ট যদি উপস্থাপন করতে না পারে, সেই ক্ষেত্রে আমরা যতটুকু জানি যে বিজ্ঞ আদালত 7 দিনের ভিতরেই হিটু শেখকে যে রায়টি দিয়েছে মৃত্যুদণ্ড, সেই রায়টি কার্যকর করবে। তো এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আসিয়ার মা অর্থাৎ hamida র মা hamida কে সজীবের কাছে পাঠাবে না, অর্থাৎ সজীব তার স্বামী, স্বামীর কাছে পাঠাবে না, এটা কি সত্য? পাঠাতে চায়নি আমরা যতটুকু শুনেছি। আপনারা কি শুনেছেন এটা?
জি শুনেছি, পাঠাতে চায় না, কারণ যেহেতু তার মেয়েকে
বলেন।
ছোট মেয়েকে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে,
ছোট মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার জন্য তার মনে তো একটা দুঃখ আছে।
জি জি,
যে আমার মেয়ে, ছোট মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার মনে তো একটা ক্ষোভ আছে যে আমি এটা মানবো না।
এবার এমনকি আসিয়ার মা কিন্তু এটা বলেছে যে আমার ছোট মেয়েকে তো দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এখন যদি আমার মেয়েকে তার অধীনে পাঠাই তাহলে তো যে কোনো মুহূর্তে আমার মেয়েকে একটা অঘটন ঘটাইতে পারে, হামিদাকে একটা বিপদে ফেলাইতে পারে।
জি।
এটা তো অসম্ভবের কিছু না, কারণ তার বাবা তো মৃত্যুদণ্ড আসামি হয়ে গেছে। তো এই ভয়ে হামিদার মা হামিদাকে সজীবের অধীনে পাঠাবে না, তার থেকে ডিভোর্স করে নিয়ে আসবে।
না। জি।
তো ডিভোর্স যদি সজীবের থেকে হামিদার মা ডিভোর্স যদি করায়, সেক্ষেত্রে আপনারা কি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
এলাকাবাসী এটাই চায় যে তার সাথে যেন খারাপ মানুষের সাথে যেন তারা সম্পর্ক না করে, নাকি? তার মানে hamida মেয়ে তো ভালো।
হ্যাঁ।
hamida তো এখন শুনেছি স্কুলে লেখাপড়া করতেছে, এটা কি ঠিক?
হ্যাঁ।
স্কুলে লেখাপড়া করে না?
জি।
তো আসিয়া মেয়েটা কেমন ছিল?
আসিয়া মেয়েটা আমরা যতটুকু জানি আর কি, অনেক ভালো ছিল।
অনেক ভালো একটা মেয়ে ছিল। যাই হোক দর্শক মন্ডলী, আসলে ভালো মন্দ এটি মানুষ তার অন্তরকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। তবে আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা আমরা আসলে কেউই মেনে নিতে পারি না। আর hitusheikh এত বড় একটা জঘন্যতম কাজটা যে করেছে এটা আসলে মানুষের কাতারে পড়ে না। তো যে অন্যায় করবে সে অন্যায়ের ফল সে তাকে ভোগ করতে হবে। hitusheikh অন্যায় করেছে বিধায় আজকে তার এই পরিণতি হয়েছে। তবে এখন আমরা দোয়া করবো আসিয়ার জন্য, যাতে করে আসিয়াকে আল্লাহ তাআলা মাফ করে দেন এবং তার মা বাবাকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। আর হিটু শেখের ছেলে সজীব, এই সজীবের স্ত্রী হামিদার যেই ঘটনাটা যদি ডিভোর্স করে নিয়ে আসে, নিয়ে আসার পরে যদি হামিদার মা যদি হামিদার জন্য ভালো কোনো ছেলের সন্তান যদি চায়, ইনশাল্লাহ যদি আমাদেরকে বলে, আমরা ইনশাল্লাহ ভালো দিনদার পরহেজগার ছেলের ব্যবস্থা করব। তবে এখানে আসিয়ার মায়ের একটি ভূমিকা পালন করা দরকার। নেক্সট টাইমে, যেহেতু মেয়ে মানুষ বিয়ে তো দিতেই হবে, নাকি বলেন?
হ্যাঁ।
তো নেক্সট টাইমে হামিদাকে এমন ভালো একজন ছেলের সাথে তার বিয়ে দেওয়া দরকার, যাতে করে দিনদার পরহেজগার নামাজি এমন ছেলের সাথে তার বিয়ে দিলে এটা সবচেয়ে ভালো হবে, নাকি বলেন?
জি।
তো এই যে আমি শুনেছি যে আসিয়ার বাবা তিনি তো প্রতিবন্ধী, তার মাথায় তো সমস্যা না?
হ্যাঁ, মাথায় সমস্যা তার।
মাথায় সমস্যা, তার বাবা তো আসলে মেন্টালিটি তো ভালো না, অসুস্থ।
না, ভালো না,
তো আসলে অসুস্থ অসহায় মানুষ, ওনারা তো বড় লোক মানুষ না, গরিব, গরিব ফ্যামিলি, মানে রোজগারের তেমন কোনো ব্যবস্থা নেই।
না, গরিব ফ্যামিলি। না।
আসিয়ার মা যতটুকু পারে আয় রোজগার করে।
জি।
তো দর্শক মন্ডলী, আসলেই আসিয়ার ফ্যামিলিটা অত্যন্ত গরিব ফ্যামিলি। আপনারা ভিডিওতে দেখেছেন তার মায়ের হাজারি। তো এই যে আমি আরেকটা কথা একটু প্রশ্ন করব, যেহেতু আপনারা জানেন যে অনেকে বলেছে যে আসিয়ার মায়ের এই ঘটনার কারণে আসিয়ার মাকে কেউ বিল্ডিং করে দিয়েছে, লক্ষ লক্ষ টাকা দিয়েছে, এটা কি আসলে ঠিক?
না।
এটা ঠিক না? না, লক্ষ লক্ষ টাকাও কেউ দেয় নাই, মানে আসিয়ার মাকে বিল্ডিং করেছে?
না, এটা ঠিক না। না। না, না করে
বিল্ডিং করে নাই।
এই যে বিভিন্ন নিউজে দেখা যায় আসিয়ার মাকে বিল্ডিং করে দিচ্ছে, এটা আসলে কি তাহলে ভুল তথ্য এগুলা?
এগুলো সব ভুয়া।
ভুয়া কথা না। তো দর্শক মণ্ডলী, আমরা আজকে কিন্তু সঠিক তথ্য জানলাম, আসিয়ার মাকে আসলে কেউ বিল্ডিংও করে দেয়নি, লক্ষ লক্ষ টাকাও দেয়নি। তবে আমরা যতটুকু জেনেছি, আসিয়ার মা বলেছে যে বিএনপির পক্ষ থেকে 1 লক্ষ টাকা দিয়েছে, আর জামাতে ইসলামের পক্ষ থেকে একটা গোয়াল ঘর এবং একটা গরু দেওয়া হয়েছে। এটা তো সত্য?
এটা সত্য।
এটা সত্য। তো আপনারা জানতে পারলেন।